ডিসেম্বর মাসে যারা আতা গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করতে চান বা ইতিমধ্যে করে ফেলেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওটি দেখলে অবশ্যই আপনি ছাদ বাগানের ডিসেম্বর মাসে প্রুন বা কাটাই ছাঁটাই করার সমস্ত উপকরণ বা সমস্ত ব্যবস্থাপনা সম্পর্কে যেমন অবগত হবেন, ঠিক তেমনি এই প্রচণ্ড ঠান্ডাতে আপনার ছাদ বাগানে কাটাই ছাঁটাই করার পরবর্তীতে কী কী পরিচর্যা করতে হবে সে বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই অবগত করা হবে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এবং আপনি ছাদ বাগানের ডিসেম্বর মাসে যদি আতা বা শরীফা ফল গাছের কাটাই ছাঁটাই বা প্রুনিং করতে চান তাহলে আপনি করে ফেলতে পারেন আজকের ভিডিওটি দেখার পরে। তাই অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য পেতে আপনি ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আতা গাছকে ভালো রাখার জন্য আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। বলে আতা, কেউ বলে শরীফা, স্থানভেদে বিভিন্ন নামে পরিচয় হলেও আপনার ছাদ বাগানে এই ফলটি কিন্তু চমকপ্রদাহভাবে ফল দেয়। এই আতা বা শরীফা ফল গাছটি কিন্তু প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার জন্য আপনাকে মাঝে মাঝে এইভাবে হার্ড প্রুনিং বা কাটাই ছাঁটাই করার প্রয়োজনীয়তা থাকে, বিশেষ করে এই শীতের সময়। যারা ছাদ বাগানে দীর্ঘদিন যাবৎ ভিডিওটি দেখেন তারা অবশ্যই জানেন আমার এই গাছটি দিয়েই কিন্তু আমার ইউটিউব জীবন শুরু করেছিলাম, অর্থাৎ প্রথম ছাদ বাগানের ভিডিও হিসাবে এই গাছটি কিন্তু আমি তুলে ধরেছিলাম। আর ছাদ বাগানে আজকে প্রায় 2 বছর পরে এসে আবার কিন্তু সেই গাছের ভিডিও নিয়ে আমি আবার তথ্য দিচ্ছি, অর্থাৎ আতা গাছের তথ্য দিচ্ছি। যদিও এর আগে আতা গাছের অনেক তথ্য কিন্তু এই গাছটি নিয়ে দিয়েছি। যারা ছাদ বাগানে আতা গাছের প্রচুর পরিমাণ ফুল আনতে চান তাদের বলবো আপনারা অবশ্যই ভালো গোত্রের বা থাই প্রজাতির বিভিন্ন আতার চারাগুলো আপনারা নিয়ে আসবেন। এরপরে গাছটি রোপণ করবেন যথাযথভাবে। কিভাবে রোপণ করবেন সে সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি আমার চ্যানেলে, এই চ্যানেলে কিন্তু অবশ্যই দেওয়া আছে, আপনারা প্লেলিস্টটা চেক করবেন। আতা গাছের প্রচুর পরিমাণ ফুল আনার জন্য দরকার উপযুক্ত পরিমাণ পরিচর্যা, উপযুক্ত পরিমাণ খাবার এবং যথাযথ কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের ব্যবহার, অর্থাৎ ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের সমগ্র মিশ্রণে ছাদ বাগানের আতা গাছে প্রচুর পরিমাণ ফুল আনার সমগ্র ব্যবস্থাপনা তৈরি করা হয়। আতা গাছের মাটি কোনো প্রকার স্পেশাল করার দরকার নেই, নর্মাল মাটিতেই গাছ রোপণ করবেন এবং গাছ ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে খাবারের পরিমাণ আপনাকে বাড়াতে হবে। প্রথমে 1 মুষ্টি, তারপরে 2 মুষ্টি, তারপরে 3-4 মুষ্টি, এরপরে 1 কেজি, 2 কেজি, 500, এই ধরনের খাবার কিন্তু পরিমাণ বাড়াতে হয়। অর্থাৎ সেক্ষেত্রে টবর বাড়বে, গাছের উচ্চতাও পরিমাণ বাড়বে, মাটির পরিমাণও বাড়বে। এই সময় এসে অর্থাৎ ঠিক ডিসেম্বর মাসে এসে আপনি ছাদ বাগানের আতা গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করুন। কেন প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়? যে কোনো গাছকে সারা বছর যে কোনো সময় প্রুন বা কাটাই ছাঁটাই করা যায়।
তবে এই সময় এসে আতা গাছে যেহেতু ফুলের সিজন না, ফলের সিজন না, গাছটাকে যদি একটু নতুনভাবে শেপ দেওয়ার জন্য, যদি একটু পরিচর্যা ভালো করার জন্য আপনাকে গাছটাকে ভালোভাবে পরিচর্যা করতে হবে। তার জন্য কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই জরুরি। দেখুন আমার ছাদ বাগানের আতা গাছটি দেখুন, গাছটির কিন্তু অগ্রভাগ থেকে নিচের দিকে সমস্ত ডালপালা কিন্তু আমি কেটে দিয়েছি। এর কারণ এই ডালপালা দিয়ে এই সাইড দিয়ে কিন্তু আবার নতুন ডালপালা বার হবে এবং এই যে নতুন ডালপালা বার হচ্ছে এর পাশ দিয়ে কিন্তু আবার নতুন নতুন কিন্তু ফুল আসার সম্ভাবনা থেকে যাবে। অনেকে আতা গাছকে পরিচর্যা করেন, তারা বলেন আতা গাছের ফুল আসে কিন্তু ফল হয় না। তাদের বলি আতা গাছের ফুল কিন্তু উভলিঙ্গ ফুল, অর্থাৎ স্ত্রী দশা এবং পুং দশা বিশেষ বিশেষ সময় কিন্তু এখানে উপস্থাপন করে। তাই কিন্তু আতা গাছের ফুলকে কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হয়। হ্যান্ড পলিনেশন কি সে সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু আমার চ্যানেলের একটা ভিডিওতে দেওয়া আছে এবং আপনাদের সামনেই কিন্তু দেখিয়ে দেওয়া আছে কিভাবে হ্যান্ড পলিনেশন করলে কিভাবে প্রচুর পরিমাণ ফুল পাওয়া সম্ভব হয়। এই মুহূর্তে এসে ডিসেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানের আতা গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই যারা করেছেন তারা বলবো গাছের গোড়াতে একটা ভারী খাবার দিয়ে দেন, যেটা আমি কিন্তু শেষ করে ফেলেছি। দেখুন গাছের গোড়াতে ভারী খাবারের এখনও কিন্তু স্থায়ী আছে। এই ভারী খাবারগুলো ধীরে ধীরে গাছ খেয়ে কিন্তু এই যে প্রুন বা কাটাই ছাঁটাই করলেন তার বুস্টিং যেটা হবে, অর্থাৎ নতুন ডালপালা যেটা ছাড়বে সেটা দিয়েই কিন্তু গাছে প্রচুর ডালপালা বৃদ্ধি পাবে। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই আতা গাছের প্রুন বা কাটাই ছাঁটাইয়ের পরে আপনাকে কিন্তু আরও গুরুত্বপূর্ণ পরিচর্যা করতে হয়। সেই গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে অন্যতম পরিচর্যা হলো গাছে কীটনাশক প্রয়োগ, মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ, বিভিন্ন ধরনের পটাশের সোর্স আপনার অবশ্যই করতে হবে। এই গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আপনাকে তো প্রয়োগ করতে হবে, কারণ গাছ কাটাই ছাঁটাই করার পরবর্তীতে আপনাকে প্রচুর পরিমাণ ফাঙ্গিসাইড দিতে হবে। সপ্তাহে একবার 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম ফাঙ্গিসাইড বা 1 থেকে 1.5 ml fungicide ভালো করে মিশিয়ে নিয়ে আপনি অবশ্যই প্রয়োগ করতে পারেন। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol, blue copper এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনার ছাদ বাগানের আতা গাছের ডালপালা ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য এবং গাছের বৃদ্ধি প্রচুর পরিমাণ হওয়ার জন্য আপনাকে প্রয়োগ করতে হবে। প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনাকে যেমন গাছে প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হয় গাছকে ভালো রাখার জন্য, ঠিক তেমনি মাইক্রোনিউট্রিয়েন্টও মাঝে মাঝে প্রয়োগ করতে হয়। জৈব বা রাসায়নিক যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনি প্রয়োগ করতে পারেন। যেমন মাঝে মাঝে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বোরনের ব্যবহার আপনাকে করতে হবে। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম বোরন নিয়ে ছাদ বাগানে এই ধরনের ডাল কেটে দেওয়া সমগ্র কিন্তু আতা গাছে আপনি খুব সুন্দরভাবে স্প্রে করবেন, তাতে কিন্তু গাছ খুব ভালো থাকবে, স্বাভাবিক থাকবে এবং সুস্থ সবলভাবে কিন্তু গাছ বেঁচে উঠবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ডিসেম্বর মাসে এসে ছাদ বাগানে প্রুন বা কাটাই ছাঁটাই করা আতা গাছে কি পরিচর্যা করবেন সে বিষয়ে তো তথ্য দিলাম, পাশাপাশি ছাদ বাগানে আতা গাছের যাবতীয় পরিচর্যা সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে দিলাম। আগামী শীতের পরে গ্রীষ্মকাল শুরু হবে। এই গ্রীষ্ম শুরুতে ছাদ বাগানে আতা গাছে ফুল আসার সময় শুরু হয়, তাই কিন্তু যারা প্রুন বা কাটাই ছাঁটাই করতেছেন করে ফেলতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। আতা গাছের প্রুন বা কাটাই ছাঁটাই সম্পর্কিত কোনো তথ্য যদি আপনি জানতে চান কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।